তড়িঘড়ি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে কিন্তু প্রত্যেক দিনের মতো উঠোনটা আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর সকালটা তো বেশ ভালো লাগছে। কালকের দিন তো প্রচুর রোদ উঠেছিল আর গরমও পড়েছিল খুব। আজকে কিন্তু তেমন রোদ নেই আর হালকা গরম আছে, অতটা বেশি কষ্ট হচ্ছে না। যাই হোক দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর গুড্ডু দেখো ওই যে ছাগলের বাচ্চাটা দেখেছো, ওকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। ও কিছু গাছ লাগিয়েছে উঠোনে, তা সেগুলো মুখ দিচ্ছিল বলে ওর খুব রাগ হচ্ছিল, সেই জন্য ওকে তাড়া করছিল। তারপরে দেখো ওইখানে কিছু ঘর বানানোর জন্য জিনিসপত্র নিয়েছে। আর প্রত্যেক দিনের ওর যা কাজ, তো আমি বললাম ওই ঘরের সামনে সরে যেতে। ও এখন ওই ঘরের সামনে দেখো বসে বসে ওখানে হচ্ছে ঘর বানাচ্ছে। ও তো কিছু জিনিস নিয়ে গেল, আর কিছু জিনিস বাকি ছিল সেগুলো আমাকে বলল দিয়ে আসতে। তো আমি দেখো দিয়ে আসলাম ওকে জিনিসগুলো গুছিয়ে নিয়ে। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে সকাল ওই 5:30 মতো, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। ছাগলগুলো বের করার পরে দেখো বাঁধা হয়নি, তো ওদের ছেড়ে দেওয়া হয়েছিল। ওরা চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু গাছের কিছু পাতা খাচ্ছিল। তো ওদিকে বাকি যা কাজ ছিল মা সেগুলো করে নিয়েছে। আর আমি দেখো গেছিলাম গাছে লেবু তোলার জন্যে, তো লেবু তুলে নিয়ে এসেছি। এখন যাব আমি বাজারে। তো গুড্ডু দেখো কান্না করছিল যাওয়ার জন্যে, তো ওকে বললাম ওর জন্য খাবার নিয়ে আসবো। তো আমাদের কিছু বাজারও আনতে হবে, সেই জন্য একবারে আমি যাচ্ছি, ওকে নিয়ে যাব না। আর এই ভারী ব্যাগ নিয়ে আর ওকে নিয়ে যেতে ভীষণই কষ্ট হবে। তো ওরও কিন্তু খুব কষ্ট হচ্ছিলো আমাকে মানে ছেড়ে থাকতে আর কি। তো আমি ওকে রেখে চলে গিয়েছিলাম। আর বাজার থেকে এসেছি মাছ নিয়ে, ওই যে দেখলে লেবু, সেগুলোকে বিক্রি করে তারপরে হচ্ছে মাছ নিয়ে আসলাম। আর মাছ তো রান্নাঘরে রেখে ওর জন্য খাবার বানিয়েছি। আর আজকে খাবারে বানিয়েছি পাস্তা। তো আমরা তিনজনে মিলে হচ্ছে খেয়ে নিচ্ছি। আর আমার এত গরম লাগছিল সেই জন্য আমি বারান্দায় দেখো ফ্যানটা চালিয়ে একটু বসেছি, আর মা ওই রান্নাঘরে খাচ্ছে। তো আমি আর গুড্ডু এখন এখানে বসে মানে টেস্টি টেস্টি পাস্তা হচ্ছে খেয়ে নিচ্ছি। তো তোমরা যদি বলো তোমাদের সাথে অবশ্যই একদিন হচ্ছে পাস্তা রান্না শেয়ার করব, আমি কিভাবে হচ্ছে পাস্তাটা রান্না করি। তো যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
তো গুড্ডুটায় তো লঙ্কা দিইনি, আর আমি হালকা করে একটু ঝাল নিয়ে নিয়েছিলাম, তো বেশ ভালোই লাগছে খেতে। এখন আমি এটা খাওয়া দাওয়া করে তারপরে বাকি যে কাজগুলো আছে সেইগুলো কাজ করব। তো চলো এখন আমি খাওয়াটা শেষ করি। পাস্তা খাওয়ার পরে কিছু থালা বাসন ছিল ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু মা রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো। এখন দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি আর গুড্ডুকে চান করিয়ে দিয়েছি, গুড্ডুর কিন্তু চান করাও হয়ে গেছে। আমরা এখন তিনজন মিলে খাওয়া দাওয়া করে নেব। আর আজকে আমাদের রান্না হয়েছে ওই যে করলা উচ্ছে এনেছিলাম দোকান থেকে, সেইগুলো ভাজা হয়েছে। আর হচ্ছে ঝিঙে তো না, হচ্ছে গাছে ধুদুল হয়েছিল, সে ধুদুল আর আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। তো বাটিতে দেখো আমি মাছের ঝোল একটু তুলে রাখছি, কারণ রাত্রেবেলা অনেকটা দেরিতে খাওয়া হয় বলে তরকারিটা খারাপ হয়ে যায়, সেই জন্য আলাদা করে বাটিতে এখন তুলে রাখবো। আর ওই যে গামলায় দেখছো যে তরকারিটা, ওইটা দিয়ে আমরা খেয়ে নেবো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর গুড্ডু দেখো কেমন দৌড়াদৌড়ি করছে, খুবই দুষ্টুমি করছে, কারণ তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের আবার একটু বাজারের দিকে যেতে হবে, তো মায়ের ব্যাংকের বইয়ে একটু সমস্যা হয়েছে, সেটা সমাধান করার জন্য, সেই জন্য এখন আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে তিনজনে আবার বাজারের দিকে যাব। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। রেডি হয়ে গিয়েছিলাম তো বাজারে, বাজার থেকে এসেই দেখো একদম তাড়াহুড়ো, কারণ পূব দিকে একদম কালো মেঘ করেছে। আর মেঘ দেখে তাড়াতাড়ি ছিল বাগানে জ্বালানি, সেগুলো দেখো এখন আমি আনতে যাচ্ছি ঘরে রাখার জন্য। কি বলো তো, এই যে বাজার করা, তারপরে বাড়ির চারিদিকের কাজকর্ম সব দিকে সামলাতে গিয়ে আমি একদমই নাজেহাল হয়ে যাচ্ছি, আর না পেরে ওঠা যায় না, মানে সব কিছু নিজেকেই দেখতে হয়। তো এগুলো দেখতে দেখতে তা মানে খুবই কষ্ট হয়, কিছু করার নেই, তবুও না নিজেকে কষ্ট মানে মনে জোর রেখে এই সব কাজগুলো করে নিতে হয়। তো জ্বালানিগুলো দেখো নিয়ে আমি ঘরে রেখে দিলাম, কারণ উনুনের পাড়ে কিছু জ্বালানি আছে সেই জন্য আর হচ্ছে মানে ওই ঘরে রাখলাম না। আর অল্প জায়গা তো অনেক জ্বালানি একসঙ্গে রাখা যায় না। তো যাই হোক দেখো জ্বালানিগুলো তুলে কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। কাপড়টা ছেড়ে আমি ওই যে খাওয়া দাওয়া করেছিলাম সেই সকালবেলা, সেগুলো কিন্তু ধুইনি, সকালে বলতে ব্যাংকে যাওয়ার আগে, তো সেগুলো কলপারে রেখে গিয়েছিলাম। তো এখন দেখো সেই থালা বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি, মানে ওই দুটো থালা আর কড়াটা ছিল, কড়াটা হচ্ছে মাজা হয়নি, তখন ওই খাবার রান্না করা হয়েছিল ছাগলের, তো কড়াটার মধ্যে ছিল বলে কড়াটা আর তখন মাজা হয়নি। তো এখন দেখো মেজে নেব। তো রান্না করতে গিয়ে কড়াটা কিন্তু অনেকটাই পুড়ে গেছিলো। থালা বাসনগুলো ধুয়ে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দেবো।
তো বন্ধুরা, থালা বাসন ধুয়ে আনার পরে গুড্ডুকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গুড্ডুকে ঘুম পাড়িয়ে উঠতে না উঠতে তো বৃষ্টি শুরু হয়ে গেল। যখন কাজ করছিলাম তখনই তো মেঘ ডাকছিল, তো তখনই ভালোই মেঘ করেছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে। দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে, আর 2-3 দিন ধরে বৃষ্টি ছিল না, হঠাৎ করে আজকে আবার শুরু হয়ে গেল বৃষ্টি।
গুড্ডু ঘুম থেকে উঠে গেছে দেখো, তারপরে কোলে নেওয়ার পরেও আবার ঘুমিয়ে পড়ছে। বাবা আর ঘুমায় না এখন, ওঠো ওঠো এখন। তারপরে কারেন্ট আবার অফ হয়ে গেল, সেই জন্য আরও উঠে গেল, না হলে আর একটু হয়তো ঘুমোতো। বাবুরে, এ বাবা দেখো বন্ধুরা সবাই দেখে ফেললো তোমাকে, তাকিয়ে দেখো। এই না। তো আমরা গেছিলাম একটু বাজারের দিকে, তো শাড়িটা পরে গেছিলাম, সেটা আর এখনও চেঞ্জ করা হয়নি, সেটা পরেই রয়েছি। মানে আসার পরে এত তাড়াহুড়ো করে সব কাজ করছিলাম, শাড়িটা চেঞ্জ করার একটু সময়ই পাইনি। আর এই দেখো এক্ষুনি তাকিয়েছিল, আর এক্ষুনি ঘুমে একদম মগ্ন হয়েছে। খাবে না? খাবে না? চলো খাইয়ে দিই। এখন এই বৃষ্টি কখন থামবে ঠিক নেই। তো বন্ধুরা সেই যে বিকেলের সময় তোমাদের সাথে দেখা হয়েছিল, আর এর মাঝে কোনো কাজকর্ম করিনি, সো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এখন বাজে ওই 9টা মতো। তো গুড্ডুর দেখো পড়া শেষ হয়ে গেছে, আর এদিকে দেখো ব্যাগটাকে একদম গুছিয়ে নিয়েছি। আবার গুড্ডু দেখো খাতায় কি একটু লিখছে। কি লিখছে তুমি?
আমার দরকার জিনিস।
ও দরকারি জিনিস? ও বাবা, তোমার আবার দরকারি জিনিস আছে?
যেমন যেমন দরকার জিনিস।
ও তোমার যেমন আমার যেমন দরকারি জিনিস, তোমারও দরকারি জিনিস না? আচ্ছা ঠিক আছে, তো লেখো। এখন হচ্ছে গুড্ডুকে খাইয়ে দেবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো।
আমি ঘুমাবো।
অনেকটা রাত হয়ে গেছে। তুমি ঘুমিয়ে পড়বে? আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছে তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, good night. Good night.
Tata, good night.
হ্যাঁ।